আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। এখন আমি আপনাদেরকে ইসলামিক ছোট প্রশ্ন উত্তর বলবো, আশা করি আপনাদের ভালো লাগবে।
বলো দেখি, পবিত্র কোরআনে কতটি সূরা আছে?
114টি।
পবিত্র কোরআনে প্রথম সূরার নাম কি?
সূরা ফাতিহা।
সবচেয়ে কোরআনের বড় সূরার নাম কি বলো তো?
সূরা আল বাকারা।
পবিত্র কোরআনের সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি?
আয়াতুল কুরসি।
পবিত্র কোরআনে কোন সূরাটি পাঠ করলে কবরে আযাব থেকে রক্ষা পাওয়া যায়?
সূরা মুলক।
পবিত্র কোরআনের কোন সূরাটি কোরআনের এক তৃতীয়াংশের সমান?
সূরা ইখলাস।
পবিত্র কোরআনে কোন সূরার প্রতি ভালোবাসা মানুষকে জান্নাতে নিয়ে যাবে?
সূরা ইখলাস।
কোন সূরাটি পবিত্র কোরআনের এক চতুর্থ অংশের সমান?
সূরা কাফিরুন।
পবিত্র কোরআনে কতটি সিজদা রয়েছে বলো তো?
14টি।
কোন সূরায় দুইটি সিজদা রয়েছে বলো তো?
সূরা হজ।
পবিত্র কোরআনে কোন সূরায় মিম অক্ষরটি নেই?
সূরা কাউসার।
মাশাআল্লাহ।
আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।